Hello my all viewers, আপনারা সকলে কেমন আছেন? আমি জাহাঙ্গীর শেখ, জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের তরফ থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি আবার আপনাদের সামনে সেই ইকো, যার জন্য আপনারা খুব মানে কমেন্ট করেন এবং কমেন্ট করেই যাচ্ছেন যে ইকো দেখান, ইকো দেখান। তো আজকে আবার আমি চলে এসেছি অসংখ্য ইকো নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু কোনো শোরুম নয়, এখানে দুটো একটা করে গাড়ি মানে তুলে নিয়ে আসা হয় এবং খুব কম মার্জিন রেখে গাড়িগুলো ছেড়ে দেওয়া হয়। তো আজকে আমি আবার একটা ইকো দেখাবো। হ্যাঁ, অনেকগুলো ইকো আছে, কম বেশি কিছু কিছু বুকিং হয়েও গেছে, আর যেগুলো এখনও বুকিং হয়নি সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এবং জাহাঙ্গীর ট্রাভেলস অ্যান্ড ব্লগের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন। এবং এই ভিডিওগুলোকে মানে দেখে আমরা দেখুন অনেক রোদে বৃষ্টিতে সবসময় আপনাদের জন্য একটা একটা ছোটো করে ভিডিও নিয়ে আসি। তো যার কারণে মানে আপনারা যদি লাইক করেন তাহলে মোটিভেশন হয়ে আরও এরকম ভিডিও বানাবো এবং ছোটো ছোটো ব্লগগুলো নিয়ে আসতেই থাকবো। তো আপনারা মানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটাতে লাইক করুন। এবং বেশি কথা না বাড়িয়ে আমি একটা ইকো গাড়ি দেখাবো। এই গাড়িটা দু হাজার বাইশ সালের গাড়ি আছে। গাড়িটা সমস্ত মানে সমস্ত পেপার এবং সমস্ত ইন্টেরিয়ার রিভিউ করে দেখাচ্ছি আমি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তো এই সেই ইকো গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, আঠারো নম্বর একটা ঝাঁ চকচকে সিলভার কালার গাড়ি। গাড়িটার সমস্ত মানে রিভিউটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি, তারপর ডিটেলস জানিয়ে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। তো এই গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের গাড়ি, সেভেন সিটার গাড়ি আছে, একটা ঝাঁ চকচকে গাড়ি এবং দু হাজার সাঁইত্রিশ পর্যন্ত সিএফ করানো আছে, দেখতেই পাচ্ছেন লং টাইম সিএফ। হ্যাঁ, মানে এবং গাড়িটার পরিপূর্ণভাবে রিভিউ করে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। টায়ারের কন্ডিশন দেখছেন, হ্যাঁ মানে পাদান থেকে শুরু করে সমস্ত গেট, তারপরে জলগার্ড মানে ডোর ভাইজার যেগুলো বলে, এবং গেটে ক্রোম করা সমস্ত সব কিছু করে দেওয়াই আছে, দেখতেই পাচ্ছেন একদম কমপ্লিট গাড়ি, সেভেন সিটার আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এলপিজি বসানো আছে কম্পিউটার কিট মাধ্যমে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে পরিপূর্ণ গাড়িটা আমি আপনাদেরকে একবার দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এবং পিছনে বাম্পার লাগানো আছে খুব সুন্দর একটা, এবং back sensor, double airbag, A B S brake সব কিছুই পেয়ে যাবেন গাড়িটার মধ্যে। পরিপূর্ণ ক্রোম করাই আছে, দেখতেই পাচ্ছেন। এবং টায়ারের কন্ডিশন মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট গুটে আছে এই মুহূর্তে, দেখতেই পাচ্ছেন পাদানি লাগানো আছে। হুম, তো গাড়িটার ইন্টেরিয়ার পজিশনটাও আমি আপনাদেরকে দেখতে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। দু হাজার বাইশ সালের গাড়ি আছে, দু হাজার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং দু হাজার সাঁইত্রিশ পর্যন্ত সেফ করাই আছে, আপনারা সকলেই জানেন কম বেশি। যাই হোক, এই গাড়িটা মোটামুটি অল্পই রান আছে এবং মানে ম্যাট ল্যামিনেশন করানো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। একদম ঝাঁ চকচকে বড় একটা মিউজিক সিস্টেমও লাগানো আছে, ডবল এয়ারব্যাগ, সেভেন সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন। দু হাজার বাইশের মডেল, দু হাজার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স পে করা আছে এবং সিট কভার একদম কমপ্লিটভাবে লাগানো আছে।
টোটাল গাড়িটা ল্যামিনেশন করানোই আছে, আপনাদেরকে নিয়ে কিচ্ছুই করতে হবে না, একদম কমপ্লিট, পরিপূর্ণভাবে কমপ্লিট করা সেভেন সিটারের একটা গাড়ি, সাকসেস গাড়ি। হ্যাঁ, মারুতি সুজুকি ইকো গাড়ি, সিলভার কালারের গাড়ি দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের ইকো গাড়ির প্রয়োজন থাকে তাহলে আপনারা অবশ্যই এই গাড়িটা একবার দেখতে পারেন এবং স্ক্রিনে চলা নাম্বারে ফোন করুন। আপনারা বারবার বলছি এটা কোনো শোরুম নয়, এটা সিঙ্গেল একটা করে গাড়ি তুলে নিয়ে এসে বিক্রি করেন উনি বললেন, তাই আমি ভিডিওটা বানিয়ে দিলাম। অনেকগুলো গাড়ি আছে এই মুহূর্তে, আপনারা দেখতেই পাচ্ছেন কম বেশি। তো যাই হোক, এই গাড়িগুলো সব মানে মোটামুটি বুকিং হয়ে গেছে। হ্যাঁ, এই মুহূর্তে এটা মানে নতুন জাস্ট এসছে, কালকে রাত্রি এসছে। হ্যাঁ, আমাকে ডেকে পাঠিয়েছেন, আমি আসলাম ভিডিওটা বানাতে। আপনারা দেখুন একদম পরিপূর্ণভাবে সুন্দর একটা গাড়ি, যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই একবার এই গাড়িটা দেখতেই পারেন। আশা করি পরিপূর্ণ গাড়িটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম এবং এর থেকে যদি ভালো করে দেখতে চান তাহলে অবশ্যই আপনারা একবার আসুন এবং স্ক্রিনে চলা নাম্বারে আপনারা কল করুন। এবং গাড়িটা কম্পিউটার কিট মাধ্যমে এলপিজি বসানো আছে, আমি আপনাদেরকে বললাম, ওটা আমি দেখিয়েও দেওয়ার চেষ্টা করছি, আপনারা দেখতেই পাচ্ছেন পরিপূর্ণভাবে কম্পিউটার কিট মাধ্যমে এলপিজি বসানোই আছে, আপনাদেরকে কিচ্ছুই করতে হবে না। মোটামুটি যারা জানেন সকলেই কম বেশি জানেন যে এলপিজিতে খুবই ভালো মাইলেজ দেয়। তো সেই হিসাবে দু হাজার বাইশের গাড়ি দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করে এবং সাঁইত্রিশ পর্যন্ত সিএফ করানো আছে এবং এলপিজি বসানো আছে এবং মানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট টায়ারের গুটি আছে, দেখতেই পাচ্ছেন। তো এই মুহূর্তে উনি দাম রাখছেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা। দু হাজার বাইশ সালের গাড়ি দু হাজার সাতাশ পর্যন্ত ট্যাক্স পে করে এবং সমস্ত পেপার ভ্যালিড করে দিয়ে দাম রাখছেন উনি এই মুহূর্তে চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আসুন বা স্ক্রিনে চলা নাম্বারে কল করুন, গাড়ির সম্বন্ধে বিস্তারিত জানুন। অবশ্যই আপনাদের কাছে দাম আরও দশ বিশ হাজার টাকা কম নেওয়া হবে। অবশ্যই আপনারা জাহাঙ্গীর ট্রাভেলসের নাম করুন, বলুন যে মানে ভিডিও দেখে এসেছেন, তাহলে অবশ্যই আপনাদের কাছ থেকে কিছু কম বেশি করে নেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।